Hello everyone, welcome to our new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের সকলের ভালোবাসায় আমিও কিন্তু খুব ভালো আছি। তোমাদের সকলকে নিয়ে শুরু করলাম আজকে নতুন আরও একটি ব্লগ। আশা করছি আজকে ভিডিওটিও তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। আশা করছি আমার ভিডিওগুলি তোমাদের ভালো লাগবে। তো চলো আজকে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আশা করছি আজকে ভিডিওটিও ভালো লাগবে। তো আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে আশা করছি তোমরা বুঝতেই পারছো। কিছুদিন থেকে অনেক পার্সেল আমি অর্ডার করেছিলাম, পার্সেলগুলো এসেছে, আনবক্সিং করা হয়নি এখনও। তো আমি কিছু করেছিলাম, মানে কিছু করে করে দেখেছিলাম যে কীরকম এসেছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে আজকে সেগুলো শেয়ার করি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তোমরাও দেখে নাও পার্সেলগুলো আমার ঠিক কীরকম এসেছে। আর আমি ঠিক কী কী অর্ডার করেছি সেটা জানতে হলেও তোমাদের কিন্তু ফুল ভিডিওটা দেখতে হবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এখানে আমি তিনটে পার্সেল অর্ডার করেছিলাম, তিনটেই এসেছে। ভাবলাম তোমাদের সামনে আমি আনবক্সিং করবো, মানে এর আগে আমি কিন্তু খুলে খুলে দেখেছিলাম, তো ভাবলাম তোমাদের সঙ্গে কিন্তু আমি শেয়ার করবো, যার জন্য আমি কিন্তু আবার রেখেছিলাম এইভাবেই। আমি জাস্ট খুলে খুলে খালি একটু করে দেখেছিলাম। তো এখানে আমি তিনটা পার্সেল অর্ডার করেছি। প্রথমে আমি কিন্তু তিনটা কুশন অর্ডার করেছিলাম, যেটা সোফার মধ্যে রাখা হয়। আর তারপরে আমি অর্ডার করেছিলাম একটা সোফার কাভার, যেটা সোফার মধ্যে রাখা হবে। তো এখানে কিন্তু জয়েন করাই আছে সবগুলো, আমাকে কাটতে হবে একটা একটা করে। আমি যেহেতু তিনটা তিনটে করে দেবো আর দুই সাইডে একটা একটা করে দেবো। তো যাই হোক, এটা ছিল আমার তিন নম্বর পার্সেল। এটা হলো আমার কুশন কাভার, মানে কুশনের মধ্যে যে কাভারটা হবে সেটাই। কাভারগুলো কিন্তু দারুণ এসেছে। আমি কিন্তু সত্যি কথা বলতে ভাবতেই পারিনি যে এত ভালো আসবে। পার্সেলগুলো যখন অর্ডার করেছিলাম সেখানে কিন্তু কাভারের তুলনায় কুশনটা কিন্তু চার ইঞ্চি বড় ছিল। তো প্রথমে ভেবেছিলাম হয়তো বা ঠিকঠাক হবে না, নাহলে আমাকে আবার রিটার্ন করতে হবে, যার জন্য কিন্তু আমি এখানে লাগিয়ে দেখছিলাম কাভারের মধ্যে। তো যাই হোক, একটু টাইট হয়েছিল, বাট হয়ে গেছে, মানে চলবে আর কি, রিটার্ন করতে হবে না। আর সত্যি কথা বলতে আমি জীবনে যত পার্সেল নিয়েছি একবার দুবার তিনবার রিটার্ন করে করেই নিয়েছিলাম। তো ফার্স্ট টাইম এই তিনটা পার্সেল আমি কিন্তু মানে রেখে দিলাম, আমি রিটার্ন করিনি।
তো যাই হোক, এই সবগুলো পার্সেল কিন্তু আমি নিয়েছিলাম মিশো থেকে। ফার্স্ট টাইম মিশো থেকে আমি এত ভালো প্রোডাক্ট পেলাম। সত্যি কথা বলতে আমি নিজেকে খুবই লাকি মনে করছিলাম এই সময়টা, কারণ তিনটে পার্সেল আমি কিন্তু একবারও রিটার্ন করিনি। মানে প্রথমেই এসেছে, প্রথম দেখাতেই আমি কিন্তু একদম নিয়ে নিয়েছি। কাভারটা যদিও একটু ছোটো ছিল কুশানের তুলনায়, তারপরেও কিন্তু আমি রেখে দিয়েছিলাম, মানে চলবে আর কি। তো যাই হোক, ভাবলাম সোফাটাকে যেহেতু সাজাবো তো ঘরটা একটু পরিষ্কার করে নিই। ইদানিং তো ঘর একদমই আমার পরিষ্কার করা হচ্ছিল না, ঘরে প্রচণ্ড ধুলো জমে গেছে সবগুলো জিনিসের উপরে উপরে। তাই ভাবলাম যে নতুন জিনিসগুলো যখন বের করবো সাজাবোই, তাহলে ঘরটাকে ভালো করে ক্লিন করে নিয়ে তারপরে নতুন জিনিসগুলো বের করি। কারণ তোমরা সবাই জানো নতুন জিনিস মানে একটা আলাদা একটা আগ্রহ থাকে নতুন জিনিসের প্রতি। এবার যদি সেই জায়গাটা নোংরা হয় সেইখানে তো আর নতুন জিনিস মানায় না। যার কারণে আমি ঘরটা ভালো করে এখন ক্লিন করে নেবো, প্রত্যেকটা জিনিস মুছবো। তো এখানে প্রথমে আমি সুকেসটা ভালো করে মুছে নিলাম। আমি জানি না সত্যি কথা বলতে এত ধুলো কোথা থেকে আসে। আমাদের ঘরে মাত্র একটাই জানালা, যে জানালার সামনে কিন্তু একটা বাড়ি আছে, একটা ঘর আছে, তারপরেও কেন যে এত ধুলো আসে আমি বুঝি না, রাস্তার পাশেও না। তো যাই হোক, এখানে আমাদের একটা বিয়ের আগের ছবি দেখালাম। এই ছবিটা কিন্তু এখানে সবসময় আমি সাজিয়েই রাখি। এটা আমাদের বিয়ের অনেক আগের ছবি, পাঁচ সাত বছর আগের ছবি, সরস্বতী পুজোর ছবি। ছবিটা সরস্বতী পুজোর ছিল ঠিকই, কিন্তু এটা আমাদের একটা লাভ অ্যানিভার্সারিতে আমার বর আমাকে এটা বিয়ের আগে গিফট করেছিল, মানে আমার বর যখন আমার বয়ফ্রেন্ড ছিল। তো যাই হোক, আমি নিতে পারিনি সেই ফটোটা, কারণ এত বড় ছিল, এত বড়টা আমি রাখবো কীভাবে, তার জন্য ওকে কিন্তু আমি আবার ফিরিয়ে দিয়েছিলাম, বলেছিলাম তোমার কাছেই এটা রেখে দাও। তো ও আবার যত্ন সহকারে সেটাকে রেখে দিয়েছিল, বিয়ের পরে আমাকে দিয়েছিল আবার, তারপরে এটাকে আমি ঘরে এখন সাজিয়ে রেখেছিলাম। তো যাই হোক, অনেক কথা হলো। তো এখন আমি গোদরেজটা ভালো করে মুছে নিচ্ছিলাম, কারণ এই গোদরেজটা কিন্তু আমি বেশি একটা ব্যবহার করি না, যার কারণে প্রচুর নোংরা হয়ে থাকে। আর এটা একদম দরজার সাথে তো, আর দরজাটা খুলতেই এটা দেখা যায়, এটার মধ্যে সবসময় বেশি ধুলোবালি থাকে। তো যাই হোক, এই গোদরেজটা মুছলে কিন্তু আমার ধুলোবালি ঝাড়ার কাজ কিন্তু কমপ্লিট, মানে এখানেই শেষ হবে। তারপরও কিছু কাজ আছে, যেটা হলো আমি যে পার্সেলগুলো ওপেনিং করলাম সেগুলো কিন্তু এখনও আমি সাজাইনি। মানে আমি যে তোমাদেরকে কাভারটা দেখিয়েছিলাম সেই কাভারটাকে কিন্তু কাটতে হবে আলাদা আলাদা করে, সেই কাজটা কিন্তু এখনও আমি করিনি। তো যাই হোক, ফাইনালি আমার মোছামুছি কমপ্লিট। আমি কিন্তু একদম হাঁপিয়ে পড়েছিলাম, এই ঘরটাকে পরিষ্কার করতে আমার দেড় থেকে দু ঘন্টা লেগেছিলো। এইদিকে দেখে নাও আমাদের ঘরের অবস্থাটা, এই যে দেখো কত কত নোংরা জমে গেছে, আমি যেহেতু পার্সেলগুলো খুলেছিলাম। তো যাই হোক, আমি এখন কাভারগুলোকে কেটে নিচ্ছিলাম। আমি তিনটে তিনটে করে রেখে আর একটা একটা করে কেটেছিলাম, মানে একটা একটা আলাদা আর তিনটে তিনটে ছটা আলাদা, তিনটে উপরে দেবো, তিনটে নিচে দেবো, আর একটা একটাটা দুই সাইডে দেবো। আমি কিন্তু সোফাটা সাজানোর সময় ক্যামেরাটা অন করতে একদমই ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, আমি একদম ঘরের ফাইনাল লুক নিয়ে কিন্তু এসেছিলাম। এদিকে দেখতেই পাচ্ছ তোমরা, আমার কিন্তু ঘরের কাজ একদম কমপ্লিট। এই যে ফাইনালি আমার সোফার লুকটা এরকম হয়েছে। আমি এরকম করেই সাজাতে চেয়েছিলাম, এরকম করেই সাজিয়েছি। তো কেমন হয়েছে, তোমাদেরকে কেমন লাগলো কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। তো এই ছিল আমার ঘরের ফাইনাল লুক। অনেক কষ্ট করে অনেকক্ষণ পরিশ্রম করার পরেই কিন্তু ঘরটাকে আমি এভাবে গোছাতে পেরেছি, মানে এভাবে গোছাতে আমার প্রচুর সময় লেগেছে, অনেক পরিশ্রম হয়েছে, তোমরা দেখতেই পেলে। আমি কিন্তু কিছু কিছু জিনিস ক্যামেরার সামনে তুলে ধরেছিলাম, আর বাকিটা কিন্তু ক্যামেরার বাইরেই করেছি। অনেকটা টাইম লেগেছে, প্রায় এক থেকে দেড় ঘন্টা ধরে আমি ঘরটাকে পরিষ্কার করেছিলাম। দেড় ঘন্টার বেশি ছাড়া কম হবে না, এতটা সময় নিয়ে করেছিলাম। তো যাই হোক, আমি তো ফাইনালি ঘরটাকে গুছিয়ে রেখে খুব মানে খুবই খুশি হলাম। কারণ কোথা থেকে আসলে না আমরা যখন ঘরে ঢুকি তখন ঘরটা যদি পরিষ্কার দেখি আমাদের মন মেজাজ কিন্তু এমনিতেই ভালো হয়ে যায়। আর সেখানে যদি পরিশ্রম হয় সেটা কোনো ব্যাপার না, তবু যাতে ঘরটা ভালো থাকে, এটা শুধু আমি না, এটা প্রত্যেকটা মেয়েই মনে হয় চায়। তো যাই হোক, চলে আসলাম এবার ক্রিমগুলো নিয়ে। মানে আমার মুখে কিন্তু প্রচুর পিম্পল হয়ে গেছে, পিম্পল পুরো ভরে গেছে, কিছু কিছু স্পট হয়ে গেছে আর কিছু কিছু নতুন পিম্পল এখনও হয়েই যাচ্ছে। তো আমি ডক্টর দেখিয়েছিলাম, সেখান থেকে এই ক্রিমগুলো সাজেস্ট করেছে। এখানে শুধু ক্রিম না, cream, face wash, sunscreen, face pack সব কিছুই ছিল। এখানে একটা কিন্তু খাওয়ার ওষুধও ছিল, কারণ বলেছিল আমার মনে হয় অ্যালার্জির সমস্যাও আছে, যার জন্য কিন্তু আমাকে খাওয়ার জন্য ওষুধও দিয়েছিল। তোমাদেরকে প্রথমে যে দুটো ক্রিম দেখিয়েছিলাম সেই দুটোকে অ্যাড করে রাত্রেবেলা নাইট ক্রিম হিসেবে ব্যবহার করা হয়। আর যেটা কমলা কালার ক্রিম দেখিয়েছিলাম সেটা হলো তোমার সানস্ক্রিন, ডে ক্রিম, আর ফেস ওয়াশ এটা, আর এটা হলো ক্লিনজিং, যেটাকে ভালো করে দিয়ে তারপরে নাইট ক্রিমটা দিতে হয়। আর এই হলো সেই ওষুধটা যেটা অ্যালার্জির ওষুধ, অ্যালার্জি থাকলে কাজে লাগবে। আর এটা হলো ফেস প্যাকটা, এটা হলো অ্যালার্জির ক্যাপসুলগুলো, একটা করে ক্যাপসুল ফেস প্যাকের সাথে অ্যাড করে রোজ ওয়াটার দিয়ে তারপরে কিন্তু ফেস প্যাকটা লাগাতে হয়। ফেস প্যাকটা কিন্তু ডেলির জন্য না, ফেস প্যাকটা অ্যাকচুয়ালি সপ্তাহে একদিন আমাকে দিতে বলেছে। যেহেতু আমার মুখে প্রচুর ব্রণ হয়ে গেছে, স্পট হয়ে গেছে, যার কারণে আমি কিন্তু দুদিন করে দিচ্ছি। জানি না কি হবে, কিন্তু দুদিন করে দিচ্ছি, কারণ দুদিন মন দিলেই আমার মনে হয় ভালো হবে। তো যাই হোক, এখানে তোমাদেরকে এক নম্বর দু নম্বর করে ক্রিমগুলো দেখাচ্ছিলাম, কারণ অনেক ক্রিম তো আমারই বুঝতে দু তিন দিন লেগে গিয়েছিলো মানে মনে রাখার জন্য। এতগুলো ক্রিম আমি ফার্স্ট টাইম দিচ্ছি। আমি এর আগে কখনও এত ক্রিম দিতাম না, আমি জাস্ট একটা ডে ক্রিম দিতাম আর মুখে কিন্তু সবসময় সাবান বা যে কোনো একটা ফেস ওয়াশ দিতাম। ওরকম ধরা বাঁধা কিছু ছিল না যে এটাই আমাকে দিতে হবে। তো যাই হোক, কী আর করা যাবে, সময়ের সাথে সাথে সব কিছুরই পরিবর্তন ঘটে। আমাকে আজকে এত কিছু দিতে হতো। যাই হোক, এটা হলো আমার এক নম্বর ওষুধ, যেটা হলো সকালে খালি পেটে খেতে হয়, যেটাকে অ্যালার্জির ওষুধ বলা হয়। আর এটা হলো আমার ফেস ওয়াশ, যখনই মুখ ধোবো তখনই এই ফেস ওয়াশটা দিয়ে কিন্তু আমি মুখ ধুই। তারপরে এটা হলো ডে ক্রিম, মানে আমার হচ্ছে সানস্ক্রিন, যেটা সানস্ক্রিন সবাই কিন্তু ইউজ করে, এটা একটা অন্য প্রোডাক্টের, যেটা আমাকে ওখান থেকে দিয়েছিল। তো যাই হোক, তারপরে হলো এটা ক্লিনজিং, এটা নাইট ক্রিম দেওয়ার আগে দেওয়ার ফলে ফেসটাকে ভালো করে ক্লিন করে, এটা দেওয়ার পরে কিন্তু নাইট ক্রিমটা দিতে হয়। তো যাই হোক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি নাইট ক্রিমটা। নাইট ক্রিমে কিন্তু আমার দুটো ক্রিম রয়েছে, যে দুটোকে একসাথে অ্যাড করে ভালো করে মিক্স করে তারপরে কিন্তু মুখের মধ্যে অ্যাপ্লাই করতে হয়। তো যাই হোক, এই ছিল আমার আজকে ক্রিমের প্রোডাক্ট। তো আমি জানি না এগুলো ঠিক কীরকম, আমি কিন্তু ইউজ করছি আর মাত্র দু তিন দিন হয়েছে। আর লাস্ট ছিল এটা, এটা হলো ফেস প্যাকটা, যেটা তোমাদেরকে আগেও দেখিয়েছিলাম। আর এটা হলো রোজ ওয়াটার, যেটা সবাই জানো কম বেশি। সাথে একটা অ্যালার্জির ওষুধ দিয়ে কিন্তু ফেস প্যাকটা অ্যাপ্লাই করতে হয়। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিওটা। তোমরা যদি কেউ জেনে থাকো স্কিনের মধ্যে পিম্পল হলে ঠিক কী করা উচিত, কী করলে ভালো হতে পারে, প্লিজ আমাকে কমেন্ট করে কিন্তু জানাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আপাতত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই টাটা।